দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ একুশ ডিসেম্বর শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয় শনিবার করে। আমরা এই হাট থেকে দেখব আকর্ষণীয় সব বড় বড় শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনটি জানাবো, কেমন দামে কেনা বেচা চলছে আজকের হাট। আমরা এখানে দেখছি অনেক সুন্দর আকৃতির বড় বড় দুটি ষাঁড় গরু। এগুলা হাটের ব্যবসায়ী আহাদ আলীর। কেমন দাম রেখেছেন, কেমন দামে বিক্রি করবেন সে বিষয় নিয়ে একটু কথা বলি। এই যে দেখুন, বেশ বড় সড়ো দুটি ষাঁড়, দেখার মতো ষাঁড়। আহাদ ভাই, ভালো আছিস? গরু আনছেন, বাঁধছেন, দেখুন এই যে একটা। আহাদ ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের ইচ্ছায়।
সব কি হাটের সংগ্রহ হলো?
হ্যাঁ জি ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, হাটে কিনছি ভাই।
হাটের সংগ্রহ না? হাটের সংগ্রহ কটা আজকে?
জি ভাই, হাটে আমরা গরু কিনছি ভাই, বড় তেরো চোদ্দটা হবে ভাই, তেরো চোদ্দটা হবে,
হ্যাঁ, তেরো চোদ্দোটা সব বিক্রি হবে ইনশাল্লাহ।
সব বিক্রি হবে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এইখানে আমরা দেখছি পাঁচটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
বিক্রি পাঁচটা বিক্রি অলরেডি পাঁচটা বিক্রি হয়ে গেছে ভাই, মাংসের গরু, খালি মাংসের গরু। হ্যাঁ জি ভাই, মাংসের গরু।
এখন আমি তো দেখছি এখানে চারটা।
এখানে চারটে আছে, এখানে একটা মাংসের গরু।
তো ছোট আছে, ও ছোট আছে না? আচ্ছা, আমরা বড়গুলা দেখি একটু।
জি ভাই ইনশাআল্লাহ ভাই।
আজকের হাট সেরা বড় বড়গুলা।
হ্যাঁ হাট সেরা ভাই। হ্যাঁ কোথায় আগে যাও।
এটা কি জাতের? এটা এটা তো গিরের সঙ্গে ক্রস সাইওয়াল
হ্যাঁ ভাই, এইলা অতলা আমরা জাত বলতে পারবো না ভাই,
জাত বলতে পারবেন না,
অত জাত চিনি না আমরা, আমরা ব্যবসা করি এইটাই আমরা জানি, এইটাই আমরা জানি।
ব্যবসা করেন এটা জানেন না?
দর্শকরা বলবে এটা এটা কো টাকা, কি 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 গরু এটা, এটা কি গরু হবে, হ্যাঁ বা এইটা কি আছে, হ্যাঁ এটা দর্শকরা বলতে পারবে,
গোটা সরান তো ওই পাশে। হ্যাঁ, হুম, হ্যাঁ, দর্শকরা ভালো বলতে পারবে না। এটা তো গিরের সঙ্গে সাইওয়াল ক্রস এক নম্বরটা।
আমরা বলতে পারবো না।
আর এই যে এই পাশে আরেকটা দেখছি, এটা অনেক মোটা, তার মোটা, অনেক ওজন, একদম নিখুঁত গরু না,
হ্যাঁ অনেক মোটা ভাই, নিখুঁত গরু ভাই।
অনেক ওজন। এটাকে সরা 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 সরা।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা এই পাশে, এই পাশে
এ পাশে আসে
রোদ।
এই যে এইবার ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে এইটা। ওরে বাবা রে, ও ওজন তো অনেক বেশি।
অনেক বেশি ভাই ওজন।
কত কত ছয় মণ হবে না?
হ্যাঁ না পাঁচ মণ করে ওজন ভাই।
পাঁচ মণ?
হ্যাঁ এটা পাঁচ মণ আর ওইটা আছে সাড়ে তিন মণ। আপনারা কি কি আসেন আপনারা?
না না, ছয় মণ, ছয় মণ করে হবে না সাত মণ?
আপনাদের কোনো কি টার্গেট? এটা এটা ছয় মণ,
এটা কত হবে?
ছয় মণ করে এটা।
কত হবে আমি জানি, একটু শুনি দর্শকরা বলুক।
এ গরু ওজন আছে ভাই সাড়ে সাত মণ প্লাস ওজন আছে, সাড়ে সাত মণ ওজন প্লাস আছে গরু।
সাড়ে সাত মণ প্লাস,
কিন্তু কি গরু, গরুটা বডিটা দেখেন না গরুটা ভাই, এইখানে তো জায়গার কারণে গরুটা ভালো দেখায় না, জায়গার কারণে গরুটা ভালো দেখায় না, উঁচা নিচে জায়গা।
সাড়ে সাত মণ প্লাস জায়গার কারণে না? হাটে তো হাটে হাটে তো উঁচা নিচা, যার জন্য জায়গার কারণে জায়গা ভালো না।
জি ভাই জায়গা ভালো না। হ্যাঁ এইটা সাত মণ প্লাস আছে।
এটা সাত মণ প্লাস হচ্ছে না?
জি ভাই
আর ওটা সাড়ে সাত মণ প্লাস।
জি,
আচ্ছা, কয় দাঁত করে এগুলা?
দু দাঁত করে বয়স, কারণ কেবল দুটো দাঁত।
কেবল দুটা দাঁত।
জি ভাই খামারও রাখতে পারবে, কেবল কাটাতেও যেতে পারবে।
এটা খামারে রাখতে পারবে, কাটাইতেও যাইতে পারবে না?
কাটাই তো কাটাই করে বেচলেও লস নাই, কাটাই করে বেচলেও লস হবে না, কাটাই করে বেচলেও লস হবে না।
কাটাই করে বেচলে লস নেই, কাটাই করে বিক্রি করলেও লাভ হবে না। লস।
এই যে গরু নিয়েটা দেখেন, হাইট গরুগুলো দেখেন, গরু হাইট কি এটা গরু এক একটা গরু পাঁচশো করে বানাবে ভাই কুরবানি ভাই, পাঁচশো একটা গরু পাঁচশো করে বানাবে।
হাইটটা পাঁচশো করে হবে। আচ্ছা, কত জোড়াটা?
জোড়ার দাম চাইছি ভাই আমার পাঁচশো, জোড়াটার দাম চাইছি পাঁচশো, আড়াইশো করে পাঁচশো।
পাঁচশো, আড়াইশো করে পাঁচশো। আচ্ছা, কত পর্যন্ত দাম উঠলো?
দাম উঠছে ভাই কি দাম, মানে চারশো ভাঙাইতে বলতেছে আর কি, চারশো ভাঙাতে জীবনে বেচবো না ভাই, চারশো প্লাস হইতে হবে গরু ভাই।
চারশো ভাঙে, চারশো ভাঙতে বলতেছে, চারশো প্লাস হতে হবে।
হ্যাঁ আমার কিনা জিনিস, আমার আমি এই হাতে কিনে ওই হাতে বেচি, বুঝতে পেরেছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ,
আমি এই হাতে কিনে ওই হাতে বেচি। গরু যদি কাউকে ভালো লাগে চারশো প্লাস করে দাম বলতে হবে, দাম বলতে হবে।
চারশো প্লাস দাম দিতে হবে। আচ্ছা ঠিক আছে, চারশো প্লাস হলে বিক্রি হবে।
জি ভাই কালকের গরু, কালকের গরু আমাকে কমেন্টে মানে পার্টি দাম বলতেছে তিনশো ভাঙে যেতে, গরু বেচলাম তিনশো তিরিশ।
আর তিনশো তিরিশ।
হ্যাঁ গরু বেচলাম তিনশো তিরিশ, দাম দিয়েছিলাম আমি কত, দাম মূল্য দিয়েছিলাম কত, তিনশো সত্তর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্বাভাবিক ব্যাপার ভাই, একটা করে বিশ হাজার টাকা বেশি দাম দেওয়া কোনো ব্যাপার না, বুঝতে পারছেন?
না
কিন্তু গরুগুলো বুঝতে হবে,
বুঝতে হবে,
গরুগুলা বুঝতে হবে, গরুগুলা ভবিষ্যৎ, ভবিষ্যৎ বাণী, হ্যাঁ সব কিছু দেখতে হবে।
সব সব কিছু দেখতে হবে।
আর আমার কোথায় ভাই মোবাইলে এইভাবে দাম সাম না দিয়ে যদি কেউ আমাকে ফোন দেয় ভাই আপনি গরু দূরে রাখেন, হ্যাঁ আমি আইসা দেখবো, হ্যাঁ আইসা দেখে যদি ভালো লাগে তাহলে দাম দর করে নিতে পারবো ভাই।
হুম, আচ্ছা, আসে দেখুক, দেখে যাবে দাম না, তারপরে দাম দর করে নেবে। আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখি আরও আছে, আরও দুটো আছে, আমরা ওই দুটাও দেখি।
হ্যাঁ আরও আছে ভাই,
আজকে হাটের বড় বড় ষাঁড় গরু, আহাদ আলী সব
এই যে গরু বডি, যে গরু, এই গরু আপনি বলছেন ছয় মন, হ্যাঁ সাড়ে সাত মন প্লাস হবে গরু।
সাড়ে সাত মণ প্লাস হবে। হ্যাঁ, না সাড়ে সাত মণ প্লাস।
গরু কি গরু ভাই এলা দেখছেন গরু? আর চোষগুলো দেখেন, শিং মাথাগুলো দেখেন, গরু গরুর হাইটগুলো দেখেন না গরুগুলো ভাই কি হাইট গরু ভাই, গরুগুলো হাইটগুলা কি আছে, দুইটা গরু যে হাইটগুলা, হাইটগুলা কি আছে দেখছেন গরুগুলার ভাই?
আর হ্যাঁ, হাইটের গরু। আচ্ছা,
হ্যাঁ গরুর হাইট কি আছে?
আর এই যে এই পাশে আরো দুটা,
এই পাশে আরো দুইটা ভাই।
এই পাশে আরো দুটা, আপনারা কাটাইতেও নিতে পারবেন, আবার খামারও রাখতে পারবেন, দুই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দুই পাশে যাবে ভাই। এমন কোয়ালিটির ভাবে গরু কিনছি ভাই, বুঝতে পারছেন যে কাটে তো যাবে এবং কি পালা তো যাবে, পালা তো পারফেক্ট, পালার জন্য তোমার পারফেক্ট গরু, বুঝতে পারছেন?
আবার পালাতে যাবে, পালাতে পারফেক্ট, পালাতেও পারফেক্ট।
গরু গরু শিং মাথা কোয়ালিটি, খালি শিং শিং বলতেছে।
কে জানে ভিডিও পেছনে গাঞ্জা খায়, বেচি না আছে ওই বেটা।
ওইটা বলতেছে ভাই যে উনি বলছে ব্যাপারে কি গাঁজা খায় গরু দাম দে?
না বলে কিছু কিছু
হ্যাঁ, ওর চোদ্দ বংশ, আমি বলবো ওর চোদ্দ বংশ গাঁজা কর, আমার বাপ দাদা চোদ্দ বংশ গাঁজা খায় না।
দর্শক দেখুন, আসলে এই ধরনের কমেন্টস।
আসলে ভাই কোথার কিছু একটা নিয়ে থাকে ভাই, সেন্স থাকে মানুষের, মানুষের।
আচ্ছা এইটা একটা, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত ভাই, জি ভাই, এটা দুই দাঁত, জি ভাই।
দুই দাঁত। আর এটা, এটা দুই দাঁত, এটাও কিন্তু দুই দাঁত।
গরুর শিং মাথা আজকে আছে ভাই আমার ভাই, শিং মাথা গরু আছে আজকে।
হ্যাঁ, গরুর শিং মাথা সুন্দর। আচ্ছা এগুলোর ওজন কেমন হবে এক একটা?
এটা ওজন হবে ভাই পাঁচ গুণ হবে না, কিন্তু কিছু ছোট হবে।
ডাউন হবে, ডাউন হবে।
আর এই গরুটা ভাই, এই গরুটা হবে সাড়ে ছয় মণ।
হ্যাঁ, সাত।
এই গরুটা কিন্তু একটু নিচে হইলেও গরুটা কিন্তু ওয়েট আছে, ছয় মণ প্লাস হবে।
এই দাড়ির দিকে লম্বা, যে দাড়ির দিকে লম্বা, দাড়ি লম্বা হইলে ওজনে বাড়ে।
দাড়ি লম্বা বিশাল, দাড়ি কিন্তু বিশাল লম্বা, দেখেন না দাড়ি কত লম্বা, কত লম্বা দাড়ি।
আচ্ছা কত এই জোড়াটা?
এই গরু ভাই একশো পঁচাত্তর হলে বেচা যাবে ভাই, দাম চাইলে দুশো।
এই গরু দাম চাইলে দুশো, একশো পঁচাত্তরে বিক্রি করবেন। এই যে লালটি, আর এই যে এই পাশে এটা কত?
জি একশো পঁচাত্তর হলে বেচা যাবে, দুশো দুশো দাম চাইলে দুশো।
একশো পঁচাত্তর হলে বিক্রি হবে। আর এইটা?
আর এইটা ভাই,
হ্যাঁ,
আরে পালা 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 পালা,
হুম, গরু লাফালাফি করছে।
হ্যাঁ হ্যাঁ এইটা ঠান্ডা গরু নিয়ে আছে, গরু নিয়ে আছে।
এটা কত হলে বিক্রি হবে?
এটার দাম চাও ভাই তিরিশ, এটা দামে মানে আলাপ আলোচনার মধ্যে ইয়া সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে দাম তিরিশ থাকলো,
তিরিশ দাম থাকলো, কিন্তু আলাপ আলোচনার মধ্যে সাপেক্ষে নিতে হবে।
আলাপ আলোচনার মধ্যে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, হাইটও ভালো।
গরু হাইট আছে ভাই, গরুগুলো প্রত্যেকটা গরু হাইট আছে, প্রত্যেকটা গরু হাইট আছে, গরুর হাইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো একটু ক্রসের ভাব আছে হালকা, সাইওয়ালের সঙ্গে ক্রস।
হ্যাঁ সাইবাল ক্রস ভাই, জি।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা?
Zero one seven two seven zero seven eight four double five, এইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুটোটা ভাই, এইটাই দুটোটা নাম্বার।
Zero one seven two seven zero seven eight four double five, দুটোই আছে। তাহলে আজকে না থাক, আজকে হাট সেরা বড় বড় গরু দেখালাম, বড় গরুগুলোই শুধু দেখালাম।
আরও কিছু ছোটো গরু আছে, এটা দেখাবো
দর্শক আমরা বিদায় নেবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।